হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব Word Pattern. ইংরেজি উচ্চারণ এবং বানান যদি শিখতে চাও তাহলে Word Pattern জানতেই হবে। লক্ষ লক্ষ ইংরেজি বানান এবং হাজার হাজার ইংরেজি উচ্চারণ শেখার মূল মন্ত্র হচ্ছে Word Pattern. তুমি যদি এটা জানো তাহলে কোনো রুলস না জানলেও ইংরেজি উচ্চারণ করতে, রিডিং পড়তে এবং লিখতে খুব ভালো করে পারবা। কোনো শব্দে যদি I R E একে একসাথে দেখতে পাও তখন এর উচ্চারণ হবে I আর। যেমন এখানে দেখো এফ, এফ এর জন্য ফো প্লাস I R E এর জন্য I আর, তাহলে কি হলো ফায়ার। ই এক্স এর জন্য এক্স আর পি I R E এর জন্য পায়ার, মানে এক্স ফায়ার। তাহলে আমরা এখান থেকে মনে রাখবো যে কোনো শব্দে যদি I R E এদেরকে একসাথে দেখতে পাই তখন আমরা I আর উচ্চারণ করব। এখানে নিচে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে I R E আছে, তাই এর জন্য কি হচ্ছে I R. Next 2 number word pattern হচ্ছে ও টি ই যদি কোনো শব্দে একসাথে থাকে তখন আমরা এর উচ্চারণ করব ওট, ও টি ই ওট। যেমন দেখো N O T E not, এখানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ও টি ই আছে, এর জন্য ওট হচ্ছে। যেমন এন, এন এর জন্য দন্তন প্লাস অট not, V এর জন্য ভো প্লাস অট ভট, P R O M prom plus ot promote. Word pattern জানলে ওয়ার্ডের শেষে কেন ই হই সেটাও হয়ে যাবে। যেমন দেখো ওট এর জন্য ইউজ করব ও টি ই। নেক্সট 3 নম্বর Word Pattern হচ্ছে টি ই সি এইচ যদি একত্রে থাকে তখন এর উচ্চারণ হবে ট্যাক, টেচ কিন্তু হবে না, ট্যাক। যেমন দেখো টেক, এটা প্রত্যেকটি ওয়ার্ডের শুরুতেই আছে টি ই সি এইচ, তাহলে এর জন্য কি উচ্চারণ হবে টেক। যেমন দেখো T E C H tech plus N O no, techno. Next T E C H tech plus N I C nic, technique. Next T E C H tech N O no L O G Y logy, technology. Next T E C H tech N I ni C A L cal, technical. Next T E C H tech N I ni C I A N son, technician. তাহলে ওয়ার্ডের শুরুতে যদি আমরা দেখতে পাই টি ই সি এইচ একসঙ্গে আসে তখন আমরা এর উচ্চারণ করব টেক। কিন্তু এখানে কোশ্চিন হচ্ছে যে সিএইচ এর জন্য তো চো উচ্চারণ হয়, বাট এখানে আমরা এর জন্য ক কেন করলাম, কি করে মনে রাখবো? এর ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে যে সিএইচ যদি টি এর সাথে বসে তখন সিএইচ এর উচ্চারণ চো হবে না, তখন ক হবে। যেমন এখানে প্রত্যেকটি ওয়ার্ডে দেখো সিএইচ টি এর সাথে বসলো, তাই সিএইচ এর উচ্চারণ ক হলো। নেক্সট 4 নম্বর Word Pattern হচ্ছে এম ই এন টি মেন্ট। এদেরকে আমরা যখনই দেখতে পাবো উচ্চারণ করব মেন্ট। যেমন দেখো এম ও মু M E N T ment, movement. Next C O co M E N T ment, comment. একই রকমভাবে P A Y pay M E N T ment, payment.
একই রকমভাবে AGREE agree, MENT ment, agreement. নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে MENT আছে, তাই এর জন্য মেন্ট উচ্চারণ হচ্ছে। প্রত্যেকটি ওয়ার্ড প্যাটার্ন যদি মনে রাখতে পারো তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলবো, কোনো রুলস যদি না জানো তবুও তুমি উচ্চারণ করতে এবং বানান লিখতে গিয়ে ভুল করবা না এবং উচ্চারণ এক নিমিষে করতে পারবা। এর জন্য প্রত্যেকটি ওয়ার্ড প্যাটার্নকে মন দিয়ে দেখতে হবে। 5 নম্বর হচ্ছে EOUS আস। এটা যখনই একত্রে থাকবে আমরা উচ্চারণ করব আস। যেমন দেখো এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে EOUS একত্রে আছে, তাই এর উচ্চারণ হচ্ছে আস। যেমন GORG gorge, EOUS us, gorgeous. Next TIM time, EOUS us, time us. একই রকমভাবে RIGHT right, EOUS us, right us. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে EOUS আছে, তাই এর উচ্চারণ হচ্ছে আস। 6 নম্বর ওয়ার্ড প্যাটার্ন হচ্ছে যদি আমরা IOUS এদেরকে একত্রে দেখতে পাই তখন এর উচ্চারণ করব আস। আগেরটাও করলাম আস, এরও উচ্চারণ করব আস। যেমন দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে IOUS আছে, তাই এর জন্য কি উচ্চারণ হবে? আস। তাহলে উচ্চারণ করি VA ভ্যা, RIOUS Rias মানে various. Next SERI Siri, OUS us, serious. একই রকমভাবে PREV prev, IOUS us, previous. Word pattern যদি জানো তাহলে উচ্চারণ করার ক্ষেত্রে কোনো রুলস মাথায় রাখতে হবে না। যেমন এখানে দেখো আয়ের লং সাউন্ড হবে না শর্ট সাউন্ড হবে, মাথা ঘামানোর কোনো দরকার নাই। ওয়ার্ড প্যাটার্ন জানতে গেলে ইংরেজি উচ্চারণ একদম জলের মতো সহজ হয়ে যাবে। 7 নম্বর হচ্ছে OUGHT অট। এদেরকে আমরা যখনই একসাথে দেখতে পাবো এর উচ্চারণ করব অট। যেমন BOUGHT bought, B এর জন্য বো আর এটা অট, তাহলে কি হলো? বো প্লাস অট বট। একই রকমভাবে SOUGHT sought, S এর জন্য দন্তস আর ওট শট। একই রকমভাবে ডি, ডি এর জন্য do R অট ডট। উচ্চারণ কতটা সহজ হয়ে পড়ছে বুঝতে পারছো। নেক্সট হচ্ছে 8 নম্বর IGHT। এদেরকে আমরা যখনই একত্রে দেখতে পাবো এর উচ্চারণ করব আইট। যেমন দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে IGHT আছে। এল, এল এর জন্য লো প্লাস আইট লাইট, এফ, এফ এর জন্য ফ প্লাস আইট ফাইট, আর, আর এর জন্য রো প্লাস আইট রাইট, এন, এন এর জন্য দন্তন প্লাস আইট নাইট। এখানে আমাকে কোনো রুলস মনে রাখতে হচ্ছে না, আরামসে উচ্চারণ হয়ে যাচ্ছে। ওয়ার্ড প্যাটার্ন জানলে শুধু বানান করা এবং উচ্চারণ করার ক্ষেত্রে নয়, ইংরেজি শব্দের শেষে ই কেন হয় এটা নিয়েও ডাউটটা পরিষ্কার হয়ে যাবে।
নেক্সট TURE চার, এখানে ওয়ার্ডের শেষে ই আছে, আমরা যখনই চার লিখব TURE চার এটা লিখব, তাহলে ওয়ার্ডের শেষে ই কেন হয় এটা অটোমেটিক বসাতে পেরে যাব। যেমন দেখো PIC pic চার, TURE চার, picture. Next CAP cap, TURE চার, তাহলে কি হলো ক্যাপচার। একই রকমভাবে CUL কাল, TURE চার, কালচার। একই রকমভাবে NA নে, TURE চার, নেচার। এরপরে 10 নম্বর হচ্ছে TION, যখনই একসাথে থাকবে তখন এর উচ্চারণ হবে সন। যেমন দেখো AC এক, TION son, action. MO মো, TION son, motion. CAP cap, TION son, caption. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে যেহেতু TION আছে এর জন্য সন হচ্ছে, তাহলে TION যখনই দেখব আমরা কি বসাবো, সন ইউজ করে দেব। যেমন অ্যাকশন, মোশন, ক্যাপশন। 11 নম্বর হচ্ছে যদি কোনো ওয়ার্ডে INE একসাথে পাও এদের উচ্চারণ করবে আইন। যেমন দেখো L plus আইন লাইন, F এফের জন্য ফো প্লাস আইন ফাইন, N এনের জন্য দন্তন প্লাস আইন nine, ON on plus line online. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে INE আছে, এর জন্য আইন উচ্চারণ হচ্ছে, তাহলে কি হচ্ছে লাইন, ফাইন, নাইন, অনলাইন। যখনই আমরা কোনো ওয়ার্ডের শেষে INE দেখতে পাবো আইন ইউজ করে দেব। 12 নম্বর হচ্ছে যদি আমরা পাই TIVE, এর উচ্চারণ করব টিব, এটা একটা ওয়ার্ড প্যাটার্ন। যেমন দেখো AC এক, TIVE টিব, active, MO মো, TIVE টিব, মোটিভ। এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে TIVE আছে, এর জন্য কি হচ্ছে টিপ। যেমন অ্যাক্টিভ, মোটিভ। ওয়ার্ড প্যাটার্ন যদি জানো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাকে ইংরেজি উচ্চারণ বই রিডিং পড়া থেকে কেউ আটকাতে পারবে না, এবং ওয়ার্ডের শেষে ই কেন হয় এর জন্য আর কনফিউশনে থাকতে হবে না। 13 নম্বর হচ্ছে AGE, এর উচ্চারণ করব এজ। যখন আমরা পাবো AGE এর উচ্চারণ করব এজ। যেমন দেখো পি, পি এর জন্য পো plus age page, C, C এর জন্য কো plus age catch, IM im plus age image, MAN man plus age manage. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে AGE আছে, AGE এর জন্য কি হচ্ছে এজ। যেমন প্যাচ, ক্যাচ, ইমেজ, ম্যানেজ। প্রত্যেকটি ওয়ার্ডের শেষে AGE আছে, এর জন্য এজ উচ্চারণ হচ্ছে। এই ওয়ার্ড প্যাটার্নগুলোকে খাতায় লিখে রাখো।
14 নম্বর হচ্ছে ILE, যখন আমরা একসাথে পাবো এর উচ্চারণ করব আইল। যেমন দেখো এফ, এফ এর জন্য ফ প্লাস আইল, ফাইল। এম, এম এর জন্য ম প্লাস আইল, মাইল। এস এম এর জন্য স্ম প্লাস আইল, স্মাইল। এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ILE আছে, এর জন্য আইল হচ্ছে, যেমন ফাইল, মাইল, স্মাইল। তাহলে আমরা কি মনে রাখবো? 14 নম্বর ওয়ার্ড প্যাটার্ন ILE থাকলে আইল। এবার এখানেও দেখো ওয়ার্ডের শেষে ই আছে। তোমরা অনেকে কোশ্চেন করে বলেছো যে আমরা লিখতে গিয়ে কখন ই বসাবো। ওয়ার্ড প্যাটার্ন মনে রাখো, কখন ই বসাবো এর জন্য একটা ভিডিও করে দেওয়া আছে, সেটা দেখো। এবং ওয়ার্ড প্যাটার্ন যদি মনে থাকে, আমি গ্যারেন্টি দিয়ে বলবো লিখতে গিয়ে কোথায় ই হবে এটা ওয়ার্ড প্যাটার্ন জানলেই হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই।